এই খবরটা শুনলে সত্যিই গা শিউরে উঠবে, কারণ আজ আমরা এমন একটি তথ্য নিয়ে কথা বলবো যা জানলে যে কেউ প্রশ্ন করবে, এই দেশ কি সত্যিই সৎ মানুষের হাতে যাচ্ছে? ঢাকার একটি গুরুত্বপূর্ণ আসনে বিএনপির একজন প্রার্থী ডক্টর এম এ কায়ুম নির্বাচনের সময় তিনি হলফনামায় উল্লেখ করেছেন যে তিনি একজন বাংলাদেশি নাগরিক, কিন্তু ভেতরের তথ্য বলছে ভিন্ন কথা। খোঁজ নিয়ে জানা যাচ্ছে তিনি শুধু বাংলাদেশি নন, তিনি প্রশান্ত মহাসাগরের ছোট্ট একটি রাষ্ট্র ভানুয়াতের নাগরিক। ভানুয়াত, অনেকেই হয়তো এই দেশের নাম আগে শোনেননি, ম্যাপে খুঁজে পেতেও কষ্ট হবে। কিন্তু প্রশ্ন হলো, একজন বিদেশি নাগরিক কিভাবে বাংলা বাংলাদেশের সংসদ সদস্য হতে চান? আর আশ্চর্যের বিষয় হলো, এই ঘটনা একা নন। এই তালিকায় রয়েছে আব্দুল আওয়াল মিন্টু, এম এ মাহমুদ সহ আরও বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি। বাংলাদেশের সংবিধান কিন্তু স্পষ্ট, কোনো বিদেশি নাগরিক বাংলাদেশের এমপি হতে পারবে না, কারণ এমপি হওয়া মানেই রাষ্ট্রের সার্বভৌমত্বের অংশ হওয়া। যার হাতে দুই দেশের নাগরিকত্ব, সে কোনো দেশের স্বার্থ রক্ষা করতে পারবে? এখানেই বড় প্রশ্ন ওঠে যে যে দল নিজেকে জাতীয়তাবাদী দল বলে, দেশপ্রেমের কথা বলে, তাদের প্রার্থীদের মধ্যে এত বিদেশি নাগরিক কেন? এটা কি দলের অজান্তে নাকি টাকার জোরে সব হচ্ছে? আরেকটি প্রশ্ন আরও কষ্টের, যখন দলের নেতাকর্মীরা রাস্তায় পুলিশের টিয়ার শেলের মুখে পড়ে, তখন এই নেতাগুলো কোথায় ছিল? দেশে নাকি লন্ডনে, আমেরিকা না ভ্যানুয়াতে? আজ পরিস্থিতি বদলে গেছে, তাই তারা এসেছেন নমিনেশন নিতে, এমপি হতে। এদিকে নির্বাচন কমিশন এক্ষেত্রে শক্ত অবস্থান নিয়েছে। কয়েকজন প্রার্থীর নমিনেশন বাতিল করা হয়েছে ঋণখেলাপি হওয়ার কারণে। এটা প্রমাণ করে ব্যাংকের টাকা মেরে এমপি হওয়া যাবে না। কুমিল্লার একজন প্রার্থীর নমিনেশন বাতিল হয়েছে মাদক মামলা তথ্য গোপন করার কারণে। জনগণ মাদক ব্যবসায়ী চায় না, জনগণ চায় সৎ প্রতিনিধি। আইন বিশেষজ্ঞরা বলছে, যদি আইন সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে বিএনপি অন্ততপক্ষে বাইশ জন প্রার্থীর নমিনেশন বাতিল হওয়া উচিত। কারণগুলো স্পষ্ট: বিদেশি নাগরিকত্ব গোপন, ঋণখেলাপি হওয়া, মামলার তথ্য লুকানো। এই বাইশ জনের বেশিরভাগ দলের বড় বড় ডোনার বা টাকার জোরে আসা প্রার্থী। এরা ত্যাগী নন, এরা রাজনীতিতে এসেছে ক্ষমতা কিনতে। এই প্রার্থীরা বাদ পড়লে বিএনপি নির্বাচনী হিসাব ভয়াবহভাবে বদলে যাবে। দলের ভেতরে ভেতরে অনেক কর্মী কিন্তু খুশি, তারা বলছে ভালোই হয়েছে, টাকার জোরে যারা নেতা হতে এসেছিল তাদের জায়গা হয়নি। কিন্তু বাস্তবতা হলো, নির্বাচনের ঠিক বাইশটি আসন হারানো একটি বড় ধাক্কা। এখন প্রশ্ন আসে, এই আসনগুলোতে বিএনপি কি করবে? জামায়াতকে ছেড়ে দেবে? সেই সম্ভাবনা খুব কম। তাই আলোচনা তাই আলোচনায় আসছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই। অনেকে মনে করছেন বিএনপি এনপি নীরবে চরমোনাইকে সমর্থন দিতে পারে, কারণ চরমোনাই জিতলে তারা সরকার গঠন করবে না, কিন্তু জামায়াত জিতলে ক্ষমতার ভারসাম্য বদলে যেতে পারে। সব মিলিয়ে রাজনীতি মিলিয়ে রাজনীতি এখন একটি হিসাবি খেলায় পরিণত হয়েছে। কিন্তু শেষ কথা একটা, এই দেশ কি বিদেশি পাসপোর্টধারীর জন্য নাকি তাদের জন্য যারা এই মাটিতে থেকেছে, সংগ্রাম করেছে? যদি দলগুলো নিজেরাই অসৎ মানুষকে বাদ না দেয়, তাহলে জনগণ ভোট দিয়ে তাদের বাদ দেবে। কারণ এই দেশ কোনো বিদেশি দেশের কলোনি নয়, এটা আমাদের বাংলাদেশ।